মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে বিয়ের পিঁড়িতে বসলেন বীর মুক্তিযোদ্ধা কবি আবু masum.
আরেকটু বেশি করে বাড়া।
না হ্যাঁ, তালি দিয়েন, তালি দিয়েন তাকে।
কাটো।
সবাই তুলে দেন দূরে।
One two three go.
ভাবি, আরেকটু আগে আসেন।
দুপুর থেকেই রান্নাবান্নার কাজ শুরু হয়। এদিকে আবার দেখা যায় পাত্রীর হাতে মেহেদি দিয়ে সাজানো হচ্ছে। বুধবার টাঙ্গাইল সদর আকুরটাকুর পাড়ায় পরিবেশবাদী ও অভিনেতা নূর মোহাম্মদ রাজ্যর বাসায় এ বিয়ের আয়োজন করা হয়।
আমার স্ত্রী গত হয়েছে প্রায় সাড়ে তিন বছর আগে। সে আমার বন্ধু ছিল, পরে স্ত্রী হয়েছে। আমি তার স্মৃতি বলতে পারিনি, সেই জন্য হয়নি। আর রাজ্য আমাকে এমন একটা জায়গা থেকে নিয়ে এসছে, আমার আত্মীয় স্বজন যখন আমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে তখন রাজ্য আমাকে নিয়ে আসছে এখানে। এবং সেই দেখলো যে আমি একটা অসুস্থ মানুষ, একটা বাসার মধ্যে একা থাকি, আমার কষ্টটাও বুঝতে পেরেছিল। সেই জন্য রাজ্য অনেক চেষ্টা করেছে, অনেক লোককে বলেছে, কেউ ওকে পাত্তা দেয়নি। তারপর রাজ্য এই মেয়েটাকে, এটা অলৌকিক মনে হচ্ছে আমার কাছে, আমাকে আত্মীয় স্বজন আমাকে ঠেলে দিয়েছে, রাজ্য সে বাধ্য থেকে আমাকে উদ্ধার করেছে। আমি ওর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ওকে দোয়া করি রাজ্যের মতো এরকম মানুষ মানুষ আরো হোক। আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি। আমি সাংবাদিকতা করেছি আটত্রিশ বছর দৈনিক বাংলায়, আমি কখনো মাথা নত করিনি, মিথ্যা কথা বলিনি। একাত্তর যুদ্ধে গিয়েছি কারোর আহ্বানে নয়, আমার মামাকে ধরে নিয়ে গেছিল পাকিস্তানিরা, সেই রক্তাক্ত দেহ দেখে আমি বলেছিলাম যে আমি যুদ্ধে যাব এবং হানাদার, একটা হানাদার হলেও আমি মারবো। ওই জেদ আমাকে যুদ্ধে নিয়ে গেছে, ওই অমুকে ডাক ডাক দিয়েছে, এইটা ওইটা, এইসব আমি বিশ্বাস করি না, বলিও না, এবং কোনো দলীয় মোড়কে চলি না, আমি আমার মতো চলি। সেই জন্য বোধহয় আমার এত কষ্ট, এত দুঃখ। যাই হোক, এখন আমার জীবনে একটা নতুন নারী আসছে, আমি চাই বাকি জীবনটা ওকে নিয়ে কাটাতে চাই। ওকে আমি রাজ্যের মাধ্যমে আমি বলেছি যে আমার আমার যে আবেগ, আমার যে ভালোবাসা, আমি যে করি, আমার যে ওজন, আমার এই ওকে বুঝাইতে হবে যে এই সে ই না, চার্লি চ্যাপলিন না, সে আসলে খুব সিরিয়াস লোকই, দুঃখ বলার জন্য চার্লি চ্যাপলিন হয়ে যায় মাঝে মাঝে, আর কিছুই না। আজকে বিজয় দিবস ছাব্বিশ মার্চ। এই মার্চ পৃথিবীতে সেরা একটি মাস বাংলাদেশের জন্য। এই মার্চে অনেক লোমহর্ষক, অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে।
nila begum, আমার বাড়ি রাজশাহী। আমি রাজশাহী মেডিকেল হাসপাতালে কাজ করতাম।
রাজ্য নূর মোহাম্মদ রাজ্য, তার মাধ্যমে আমি এখানে আসছি। সে আমাকে প্রস্তাব দিচ্ছে, মুক্তিযোদ্ধা আছে, তো আমি রাজি হয়েছি। তার সেবা যত্ন করলে পারে আল্লাহর কাছে ভালো থাকবো, এর জন্যে তাকে হলে পরে বিয়েটা করলাম।
জানা গিয়েছে, বীর মুক্তিযোদ্ধা কবি আবু masum এর স্ত্রী মারা যাওয়ার কারণে তাকে দেখার মতো কেউ ছিল না। প্রতিবন্ধী ছেলে মাস তিনেক আগে মারা যায়। একমাত্র নূর মোহাম্মদ রাজ্য তাকে আশ্রয় দিয়ে তার কাছে রেখেছেন পিতৃস্নেহে। তারপরও তাকে দেখাশোনা করার জন্য বিশেষ লোকের প্রয়োজন ছিল। এই বিষয়টি বিবেচনা করে বায়োস্কোপ চত্বরে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে বিয়ে করানোর সিদ্ধান্ত নেন। রাজশাহী মেডিকেলের সেবিকা মোসাম্মদ nila begumকে এই বিয়ের প্রস্তাব দেন নূর মোহাম্মদ রাজ্য। তিনি এক কথায় রাজি হয়ে যান। এমন মহৎ কাজ করতে পেরে সবাই আনন্দিত। নবদম্পতি সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন।
আমার বউ যেন লাজুক লতা, ছলাৎ কলা কিছুই বোঝে না।